লায়লা বলতেছিল, মামুন রে, আমি আর তুই দুইটা ভিন্ন ভিন্ন সময়ে পৃথিবীতে আসছি, না হলে আমি দেখাই দিতাম। আমিও কিন্তু আমার যখন কম বয়স ছিল তখন কিন্তু আমারও খারাপ চেহারা ছিল না। লায়লা তার পুরনো ছবিগুলো ফেসবুকে ছেড়েছে, অনেক আগের ছবি। দর্শক শ্রোতা, লায়লার বাবা আর্মি অফিসার ছিল। যাই হোক, আলোচনা শুরু করার আগে ভাই আমরা মামুনের শেষ স্টেটমেন্টটা একটু আপনাদেরকে শোনাতে চাই।
বিয়ে না করেও মানুষের কাছে শুনতে হয়েছে যে টাকার লোভে বুড়া বেটি বিয়ে করছি। আমি এখন চলে আসছি ওর মতন, আমি আমার মতন, আমি চাই না ওর লাইফ ব্যাক যেতে।
দর্শক শ্রোতা, মামুন বলতেছে যে প্রথমে আসেন যে আপনারা দুইজন কি শুরু করেছেন। আমরা জাস্ট ভাবতেছিলাম যে এটার শেষ পরিণতি এমনটাই হবে, দুইজন ছাড়াছাড়ি হয়ে যাবে, না হলে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটবে। সর্বশেষ কয়েকদিন আগেও মামুন লায়লারে ভসকায়া দিয়া সে চলে গেল। পরবর্তীতে আমাদের পাশের দেশে স্যান্ডি সাহা এসে দুইজনের মিলাইয়া দিল এবং মামুন কথা দিল যে আমি আর তোমারে ছেড়ে যাবো না। কিন্তু অবশেষে দেখা গেল আবারও দীর্ঘ এক মাস যাবৎ মামুন লায়লারে ছেড়ে চলে গেছে। দোষ মিয়া আপনাদের, দোষ আপনাদের। আপনারা যেখানেই যাক পাশে থেকে সাউন্ড দেন, এই যে বুড়া বেটির জামাই, মানে কি অবস্থা। মামুন মামুন তার কথা মতে যে তারা বিয়ে করে নাই এবং মামুন তাদের ডুপ্লেক্স বাড়ি নিচতলাতে থাকতো এবং কাজের সময় দুজন একসাথে কাজ করতো এবং আলাদা আলাদা থাকতো। কিন্তু লায়লা কিন্তু অন্যরকম হিন্স দিয়ে একটা ভিডিও বানিয়েছে, যদিও ভিডিওটা ডিলিট করে দিয়েছে। তাদের নিচতলায় নাকি কোনো রুমই নাই। বাকিটা কি বলতে হবে দর্শক শ্রোতা। এবারের গ্যাঞ্জামের কাহিনী যেটা আমি শুনলাম, লায়লা এবার সেই পর্যায়ে চলে গেছে এবং মামুনও সেই পর্যায়ে চলে গেছে যে আমরা একসাথে আর থাকবো না, যত কিছু হোক না কেন। আসলে প্রকৃতপক্ষে টাকা দিয়ে আপনি কাউরে বেশি দিন রাখতে পারবেন না। আশেপাশের অনেক মেয়েরা আছে তারা মনে হয় সুরসুরি দেয়, এটা আসলে তার বয়সেরও দোষ বলতে পারি। দর্শক শ্রোতা, লায়লা প্রিন্স মামুনের জন্য দেখেন এই বয়সে আইসা, এত বয়সে আইসা কেমন কেমন ড্রেস আপ পরেছে, কোনো লাজ লজ্জা শরম সে ভুলে গেছে। হয়তো বা তার পরিবারের লোকজনও এইটা আসলে তারে একটু ধুরসাই ধুরসাই করতেছিল, কিন্তু তার কোনো কথা না শুনে কিন্তু লায়লা মামুনের সাথে অনেক টাইম, দীর্ঘ টাইম একসাথে কাটাইছে এবং মামুনের যখন যা প্রয়োজন হয়েছে লায়লা দিয়েছে। লায়লা বলতেছিল যে মামুন হঠাৎ হঠাৎ করেই রাগ ঠাক করে আমার বাসা থেকে তার যত জিনিস আছে, তার যত জিনিসই কিনা দিছি না কেন সকল কিছু নিয়ে আস, একটা সুতা পর্যন্ত রাখে না। মাঝে মধ্যেই রাগ করে করে তার গ্রামের বাড়িতে চলে যায়, সকল কিছু গ্রামের বাড়িতে রেখে আসে, সেখানে স্টোর করতেছে। আবারও যখন মিটমাট হয়ে যায় শুধুমাত্র মোবাইলের চার্জার আর মোবাইল নিয়ে এখানে আসে, আবারও তার সব কিছু কিনা দিতে হয়। আমি স্ট্যাটাস মেনটেন করে চলার জন্য আমি কত টাকা ইনকাম করি মাসে তোমরা জানো, বা আমার বাবার যে সম্পদ আছে সেটার বিষয়ে তোমরা জানো। আর মামুন নাকি তার স্ট্যাটাস সম্পর্কে খোঁটা দিয়েছে। এবারের গ্যাঞ্জামের কাহিনী একটু পরে, একটু আগে জানা গেল যে এইবার কি জন্য গ্যাঞ্জাম হয়েছে, মামুন চলে গেছে। লায়লা বলতেছিল যে আমার বাবা একজন আর্মি অফিসার ছিল, তিনি এই দুনিয়া থেকে চলে গেছেন। তো তার মানে দুনিয়া থেকে চলে যাওয়ার যে ডেটটা চোদ্দোই মার্চ ছিল, তো এই সময় আমরা তার ওইখানে গিয়ে একটু জিয়ারত করা বা আমরা একটু মাদ্রাসা ছাত্রদের খাওয়ানো বা দোয়া করা, এই প্রোগ্রামগুলো প্রতি বছর আমরা করে থাকি। এইবার মামুনের মার নাকি দুই লাখ টাকার প্রয়োজন ছিল, তো এটা লায়লা দিতে চায় নাই বা এমন কোনো ব্যাপার স্যাপারের পরে মামুন তার গাড়িটা বিক্রি করেও সকল টাকা পয়সা তার ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে নিয়েছে। এরপরে মামুন নাকি হঠাৎ করেই তার উপরে একটু রাগান্বিত মনোভাব, মানে তারা কিভাবে কাটানো যায় এমন চিন্তা ভাবনা করতেছিল, বাজে বাজে ব্যবহার করতেছিল। সে তার বাবার চোদ্দোই মার্চের দিন অনুষ্ঠান করানোর কথা বা মামুনরে বলছে যে চলো যাই জিয়ারত করে আসি বা কিছু বাচ্চাদের খাওয়াবো বা দোয়া দরুদ পড়ার ব্যবস্থা করব। মামুন নাকি সেখানে বাজে ব্যবহার করেছে এবং মামুন নাকি বলেছে এক প্রকারে যে তুই হচ্ছে ভিক্ষা করে আমারে চালাস বা তোর বাবা মা ফকির, এমন টাইপের বিষয় মানে বলেছে, বাজে কথা বলেছে। তো এরপরে তাদের মধ্যে ঝামেলা হয়েছে এবং লায়লা বলেছে যে আমি জানি যে তুমি ঝামেলা হওয়ার পরে এখান থেকে তুমি বাসায় চলে যেতে চাইবে। আমি লায়লা নাকি এবার নিজে ব্যাগট্যাগ গোছায় দিছে যে মামুন যাতে গ্রামের বাড়িতে চলে যায়, তো সে গ্রামের বাড়িতে চলে গেছে। তো এই তারপরেও সে কিন্তু বারবার বলতেছিল মিডিয়ার সামনে যে আসো আসো আসো, তুমি ফেরত আসো ফেরত আসো। আসলে সে লায়লাও একটু মোহে পড়ে গেছে, ভালোবাসায় জড়িয়ে গেছে। তার এটা উচিত হয় নাই, এই অসম ভালোবাসায় জড়ানো উচিত হয় নাই। তারা দুজন দুজনকে ভালোবাসে, পছন্দ করে এবং ভালো রিলেশনও ছিল, এটা থেকে এটা কিন্তু কেউ মানা করে না। তো কি একটা হযবরল পরিস্থিতি, টাকা পয়সা দিয়ে বেশি দিন আটকা রাখা রাখতে পারলো না মামুন রে। মামুন রে নায়ক বানাবে বা মামুন রে একটা ভালো একটা জায়গায় নিয়ে যাবে, এইটা তার আশা ছিল আর কি। এবং মামুন তার সাথে শেষ সময় পর্যন্ত থাকবে এটা হয়তো আশা করছিল লায়লা, কিন্তু আসলে ঘটলো না। আসলে টাকা পয়সা দিয়ে বেশি দিন ধরে রাখা যায় না একটা জিনিস। চার বছর তারা রানিং করেছে সম্পর্কটা আমরা দেখতে পাইছি। এবং মামুন এখন শিকার যাক আর না যাক, সেই চার বছর আগেরকার মামুন এবং এখনকার মামুন এবং তার চেহারা, সুরত, স্টাইল, গেটআপ পরিবর্তনে অবশ্যই লায়লা ব্যাপক ভূমিকা রাখছে আমি মনে করি। এখন লায়লা লায়লা যে কারোর সাথে অভিনয় করতে পারে, সংসার করতে পারে, মামুনের নাকি কোনো ধরনের অভিযোগ নাই। এবার মনে হয় ফাইনাল সারাসারি হয়ে গেল, আর নাটক হইলে আমি চলে গেলাম।